ডিয়ার ভিউয়ার্স, একটি ইম্পর্টেন্ট ক্লারিফিকেশান বা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট অবশেষে পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে দিল। আমরা দেখেছিলাম PSC miscellaneous two thousand twenty থ্রির প্রিলি এক্সামের যে রেজাল্ট, সেখানে নাম, রোল নাম্বার, ক্যাটাগরি এই সমস্ত উল্লেখ করে রেজাল্ট প্রকাশ করা হয়েছিল এবং সেখানে বিভিন্ন পদবীর যে সাবকাস্ট সেই অনুযায়ী বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছিল, প্রতিবাদে ঝড় উঠেছিল। সেই জায়গা থেকে পিএসসি একটি ক্যান্ডিডেটের ক্যান্ডিডেচার এই পরীক্ষার জন্য বাতিল করলো এবং সেই রিগার্ডিং কিন্তু ক্লারিফিকেশান দিয়ে দিল। আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য থেকে যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটি ক্যান্ডিডেট যার রোল নাম্বার ছিল এখানে, তার যে সমস্ত ডকুমেন্টস তিনি এসসি ক্যাটাগরি মানে সরি এসটি ক্যাটাগরি হিসেবে উল্লেখ করা ছিল, সেই ক্যাটাগরির সমস্ত নোটিফিকেশান দেখে অর্থাৎ তাদের যে ডকুমেন্টস সেগুলো দেখে চেক করে সেটাকে দেখে মনে হয়েছে এটা ফলস স্টেটমেন্ট এবং এই ফলস স্টেটমেন্ট দেওয়ার জন্য কিন্তু তার যে এই পরীক্ষা সেটা বাতিল করা হলো, ক্যান্ডিডেচার বাতিল করা হলো। তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, মূলত যেটা হয় সেটা হচ্ছে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে একদম ফাইনালি অর্থাৎ ইন্টারভিউর সময় এই ডকুমেন্টস ভেরিফিকেশানগুলো হয়। মূলত রিটিন যে পরীক্ষা মানে প্রিলি বা মেন, তারাই কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হয় না। যাই হোক, এটা কিন্তু একটা বড় বিষয় যে পিএসসি এই যে বিভিন্ন জায়গায় এই নিয়ে তথ্য বা এই নিয়ে বিভিন্ন সমস্যা হওয়ার জন্য নিজে থেকে এই বিষয়টা ভেরিফাই করে তার যে ক্যান্ডিডেচার সেটা বাতিল করা হয়েছে।